আজকের হেডলাইন্স দেখে নিন এক নজরে এনবিটিভির পর্দায়। বলিউডে ফের ইন্দ্রপতন। ইরফান খানের পর চলে গেলেন কিংবদন্তি ঋষি কাপুরও। ইরফান খানের পর ঋষি কাপুর প্রয়াত হলেন বলিউডের আরও এক দাপুটে অভিনেতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৭ বছর। গুরুতর অসুস্থ হওয়ার পর বুধবার রাতে মুম্বাইয়ের রিলায়েন্স ফাউন্ডেশনের হাসপাতালে ভর্তি করা হয় ঋষি কাপুরকে। এদিন সকালে তার মৃত্যু হয়। শোকের ছায়া নেমেছে বলিউড মহলে। প্রয়াত হলেন কিংবদন্তি ফুটবলার চুনি গোস্বামী। দেশ হারালো এক বিরল প্রতিভাকে। শারীরিক অসুস্থতার কারণে বেসরকারি এক হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। বৃহস্পতিবার বিকেল ৫টায় হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন কিংবদন্তি এই ফুটবলার। মৃত্যুকালে বয়স হয়েছিল ৮২ বছর। গত কয়েক মাস ধরেই অসুস্থ ছিলেন তিনি। মূলত সুগার এবং স্নায়ু সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন চুনি গোস্বামী। অ্যাঞ্জেলিনা থেকে সালমা, ন্যাটালি থেকে ড্যানি, ইরফানের প্রতি হলিউডের শ্রদ্ধা। তার মৃত্যুতে একদিকে যেমন শোকের ছায়া ভারতের চলচ্চিত্র জগতে, তেমনি হলিউডও কর্নিশ জানিয়েছে এই কিংবদন্তি অভিনেতাকে। অভিনেত্রী ন্যাটালি লিখেছেন, ইরফানের পরিবারের প্রতি ভালোবাসা রইল। শোক প্রকাশ করেছেন অ্যাঞ্জেলিনা জোলিও। তিনি বলেন, ইরফান খানের সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে। শিল্পী হিসেবে ওকে আলাদা করত ওর মহিমা। আমি এই দুঃসময়ে ওর পরিবার, বন্ধু বান্ধব এবং ভক্তদের আমার সমবেদনা জানাচ্ছি। হিন্দু পুরোহিতের শেষ যাত্রায় কাঁধ দিলেন মুসলিমরা। চলছে রোজা, রয়েছে করোনার ভয়। এর মধ্যেই মেরঠে প্রয়াত হলেন ৬৮ বছরের পুরোহিত রমেশ মাথুর। তার দেহ শ্মশানে নিয়ে যাওয়ার জন্য ৪টে কাঁধের প্রয়োজন ছিল। অসুবিধে হয়নি, মিলে গিয়েছে অনেকগুলো কাঁধ। গাঁদা ফুলের মালায় জড়ানো দেহটি কাঁধে তুলে নিয়েছেন সাদা টুপি পরা অনেকে। মেরঠের মুসলিম অধ্যুষিত শাহপীর গেটে স্ত্রী ও এক ছেলেকে নিয়ে থাকতেন রমেশ। তার ছেলে চন্দ্রমৌলি মাথুর জানিয়েছেন, মুসলিমরাই আমাদের সাহায্যে এগিয়ে আসেন, বাবার দেহ নিয়ে যান শ্মশানে। তিনি আরও বলেন, আমাদের এলাকার সব মুসলিমরা আমাদের ভাইয়ের মতো। চোখ রাখব রাজ্যের খবরে। চলতে চলতে হঠাৎই রাস্তায় মুখ ভর্তি পানের পিক ফেললেন যুবক। জামা খুলিয়ে পরিষ্কার করালো পুলিশ। রাস্তায় পানের পিক ফেলে এবার বিপাকে পড়লেন দক্ষিণ ২৪ পরগনার ক্যানিংয়ের বাসিন্দা। জানা গিয়েছে, বাড়ির সামনেই ক্যানিংয়ের ওই বাসিন্দা পানের পিক ফেলেন একেবারে মাঝ রাস্তায়। তা চোখে পড়ে সামনেই দাঁড়ানো ট্রাফিক পুলিশের। এরপরই ওই যুবককে ডাকেন পুলিশ কর্মীরা। নির্দেশ দেওয়া হয় নিজের জামা খুলে পানের পিক মোছার। পুলিশের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হয় যুবককে।
গভীর জঙ্গলে মহুয়া সংগ্রহ করতে গিয়ে বাঘের সাক্ষাৎ, মৃত্যুর মুখ থেকে রক্তাক্ত হয়ে ফিরে এলেন যুবক। চেঁচামেচি করতেই চম্পট দিল বাঘ। গভীর জঙ্গলে মহুয়া সংগ্রহ করতে গিয়ে বাঘের মুখে পড়লেন ভোপালের আদিবাসী যুবক। রক্তাক্ত অবস্থায় মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন তিনি। বুধবারের ঘটে যাওয়া এক রোমহর্ষক অভিজ্ঞতার কথা শোনালেন তিনি, যা শুনে বনকর্মীরা তো বটেই, আদিবাসী গ্রামের বাসিন্দারাও অবাক হয়েছেন। অর্ডিন্যান্সে সই রাজ্যপালের, বেতনে কোপ পড়ছেই কেরলের সরকারি কর্মীদের। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কাটছাট নিয়ে অর্ডিন্যান্সে সই করলেন কেরালার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, যার ফলে সরকারি কর্মচারীদের প্রতি মাসে 6 দিনের বেতন কেটে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেরালা সরকার। আগামী 5 মাস এই পদক্ষেপ চলবে বলে জানিয়েছে কেরল সরকার। লকডাউনে গিয়েছিলেন মুদির দোকান, নতুন বউ নিয়ে বাড়ি ফিরলেন যুবক। বেরিয়েছিলেন মুদির দোকানে, সটান বাড়ি ফিরলেন নতুন বউকে নিয়ে। আচমকা এই ঘটনায় রেগে আগুন মা ঘরে ঢুকতে না দিয়ে ছেলে বউকে নিয়ে ছুটলেন থানায়। লকডাউনে এমনই আজব ঘটনার সাক্ষী উত্তরপ্রদেশ। ইবোলার ওষুধে ধ্বংস হচ্ছে করোনা ভাইরাস, মার্কিন দাবিতে আশার আলো দেখছে বিশ্ব। করোনা ভাইরাসের চিকিৎসায় নয়া দিশা দেখাচ্ছেন মার্কিন বিজ্ঞানীরা। এই মারণ ভাইরাসের বিরুদ্ধে লড়াইয়ে ইবোলার ওষুধের কার্যকরী প্রভাব দেখা গিয়েছে। পরীক্ষামূলক প্রয়োগে এই সাফল্য মিলেছে বলে কার্যত দাবি করেন কেরল হোয়াইট হাউস। করোনায় একদিনে দেশে রেকর্ড মৃত্যু 74 জন, আক্রান্ত ছাড়ালো 33,000। সব মিলিয়ে দেশে করোনা ভাইরাসে মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 1074 জন। গত 24 ঘন্টায় দেশে করোনায় মৃত্যু হয়েছে 73 জনের। বর্তমানে দেশে করোনা আক্রান্তের সংখ্যা প্রায় 33,000। চোখ রাখবো শেষের খবরে। করোনায় আক্রান্ত বাংলা, মৃতের সংখ্যা বেড়ে 33 জন, আক্রান্ত 572 জন। বৃহস্পতিবার বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্য সচিব রাজীব সিনহা জানিয়েছেন, গত 24 ঘন্টায় রাজ্যে আরও 37 জন নতুন করে আক্রান্ত হয়েছেন আর সুস্থ হয়ে উঠেছেন আরও 15 জন। ফলে এই মুহূর্তে অ্যাক্টিভ করোনা আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 572 জন।